প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে, বৃষ্টি আসে কিনা জানি না। বারান্দার দরজাটা আটকাতে এসে দেখছি গাছগুলো খুব নড়ছে, আর সেই সাথে ফুলগুলো খুব দারুণ লাগছে। চিন্তা করলাম আমার প্রিয় বোন, দিদি, বন্ধু, আমরা আসলে ইউটিউবে সবাই বন্ধু, তাই না? তো আমার সব দিদিদের জন্য, বিশেষ করে যারা ফুল পছন্দ করে, যারা সব সময় বলো যে আমার গাছে অনেক ধরনের কাটা মুকুট, তাদের জন্য সব সময় কাটা মুকুটের ভিডিও করতে আসি। এই বৃষ্টির সময়টা এত সুন্দর লাগছে, আর রাত্রিবেলা এত সুন্দর লাগে, মানে কি বলবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার নজর না লেগে যায়। একটা কালার তো নষ্ট হয়ে গেছে, এটা একদম রেড কালার, একদম রেড কালার, শুধু হাতির মতো লম্বা, জিরাফের মতো লম্বা হচ্ছে। আমার পছন্দের তালিকায় প্রথমত যখন আমি একটা গ্রুপে জয়েন হয়েছিলাম, তখন কিন্তু আমি কাটামুকুট গাছগুলো দেখলে বলতাম ওনাকে যে আপনার শুধু কাটা মানে কাটা গাছ পছন্দ। তখন কিন্তু আমি এই গাছের মর্ম বুঝতাম না। তো যখন থেকে আমি এই গাছের মর্ম বুঝেছি, তখন থেকে আমি এই গাছের প্রেমে পড়ে গিয়েছি। অনেক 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 কালার। আমার এই পিচ্চি গাছটা যদি ঝড় তুফানে পড়ে যায় রাতের বেলা, এটাকে আমি উঠাইনি। আমার গাছ বলে কথা, এগুলো আমার একটা গ্রুপ থেকে পাওয়া গাছ, এটা আমার খুব পছন্দের। আমার ফেসবুক নেই এখন, আমার গ্রুপের সাথেও লিঙ্ক অ্যাড নেই, তো আমার কালেকশনও কম। যদি হাজব্যান্ড আসে, ওর ও অ্যাড আছে ওখানে, তো দেখি আরও কিছু কালেকশন করব। আমার খুব পছন্দের জিনিস এগুলো। একটা ঢাল এনেছিলাম, একটা ঢাল মোটামুটি এখন কয়েকটা ঢাল হচ্ছে। আমার বলতে পারো সবাই, কাটা মুকুটটা এখন আমার ভালোবাসার একটা অংশ, এখানে রেখে দেই। কারণ হচ্ছে যে বাইরে অনেক বাতাস, এই বাতাসে হয়তো বা আমার গাছগুলো পড়ে যাবে। অনেক সময় অনেক গাছ পড়ে যায়, আমি বলতে পারি না। আর এটাও পড়ে যাবে কিনা জানি না, কোনো সাপোর্টই নেই এগুলার, তাই এগুলোকে ভিতরে ঢুকে। আব্বু, এই যে আমার আরেকটা অ্যাডেনিয়াম, এটা হচ্ছে সিঙ্গেল প্যাটেল হবে, এটাতে এখনো ফুল আসে নাই, আর আমি ওদেরকে খাদ্য দিতে পারছি না এখনো।
আমি <laughs> তোমাদের সাথে এডিট করা ছাড়া ওই দিন একটা ইয়াতে শেয়ার করেছিলাম।
বৃষ্টি আছে, বৃষ্টি আছে, হুম, বৃষ্টি আছে।
এই যে আমার হচ্ছে বাসন্তী কাটা মুকুট, এই যে জিরাফের মতো লম্বা হচ্ছে, এটাও কোনো ঢাল নেই পালা নেই, আগা কেটে দিতেও আমার কাছে ভয় লাগে। আমার খুব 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 পছন্দের কালেকশন আমার কাটা মুকুটরা, আমার খুব পছন্দের কালেকশন এরা। এই যে উপর আরেকটা আছে, ওটা ছোট ছোট, ওটাকে সামনে নিয়ে আসলে আমি তোমাদের সাথে একদিন শেয়ার করে দিব। আমার গাছগুলোকে যত্ন করতে পারছি না, যার কারণে এই অবস্থা। ওই ছেলে চলে আসছে মোড়া নিয়ে, ওর আম্মি আবার কি করতেছে।
বৃষ্টি আছে।
আমার রাতের বাগানটা তোমাদের সাথে শেয়ার করতেছি। আসলে বললাম না, আমি ব্লগ অনেক ভিডিও আছে, কিন্তু আমি শেয়ার করতে পারছি না, আমি এডিট করার সময় পাচ্ছি না। আব্বু হয়েছে, আমার ছেলেও শুরু করছে বাইরে থেকে গাছ আনা। এই যে এগুলো হচ্ছে আমার কাটিং, হ্যাঁ এগুলো আমি যখন গ্রুপে অ্যাড ছিলাম তখন আমার গাছের কিছু কালেকশন দেখে কয়েকটা আপু আমাকে বলছিল, আপু সেল করো, সেল করো, সেল করো। এই যে এই গাছটা দেখে এটাকে আমি মানে ক্যাকটাসের একটা বোল বানাইছিলাম, তো গাছটা দেখে অনেকে বলতেছিল আপু সেল করো। এখন শখের গাছ কেউ সেল করে, তাই জন্য তাদের জন্য কাটিং বসাইছিলাম। পরবর্তীতে অর্ডারও আসছিল, কিন্তু আমার হঠাৎ করে যখন আমার পেজ আমার সব কিছু বন্ধ হয়ে যায় তখন এগুলো আমার কাছে থেকে যায়। তো একটা মাত্র ঢাল থেকে দেখো এখন কত সুন্দর হয়েছে। আসলে কি বলবো, মানুষকে ভালোবাসলে মানুষ কষ্ট দেয়, গাছপালাকে ভালোবাসলে গাছপালা ফুল দেয়।
আমি দেখি,
এটা হোয়াইট কালার, এটা ওইটা আপু চুইংগাম না কি ছিল।
আমি দেখি।
আর এটা আমার বোম্বে মরিচ। আর হচ্ছে যে এটা, এটা হচ্ছে আমার একটা ঢাল থেকে এখন আরেকটা ঢাল হয়েছে। এই নয়নতারাটা আমার খুব পছন্দের জিনিস, এগুলা খুব পছন্দ করে লাগাইছি আমি এগুলাকে।
আমি কালো
আমার কাটা মুকুটটা, এই সরি কাঠগোলাপটা মারা গিয়েছিল গত গতবার ইয়াতে বন্যায়, অতিরিক্ত বৃষ্টির সময় পানি খেয়েছে।
আমি এক কথা।
বলো।